নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের এসআইএস ফ্যামিলি কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বানিয়েছি মটন বিরিয়ানি। চলুন মটন বিরিয়ানি কিভাবে বানাচ্ছি আপনাদেরকে দেখাই। এখানে এক কেজি মটন নিয়েছি, বড় বড় পিস করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। একটু চর্বি আছে, চর্বি থাকলে ভালো, চর্বি থাকলে রান্নাটা ভালো হয়, তেলও কম লাগে। আর এই চর্বিটাই পরে কী কাজে লাগবে আমি দেখাচ্ছি আপনাদেরকে। মটনটা রান্না করার জন্য আমি একশো গ্রামের মতো টক দই নিয়েছি, ঘরে পাতা টক দই। এক চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, দুই টেবিল চামচ দিচ্ছি আদা রসুন বাটা, দুই টেবিল চামচ দিচ্ছি পেঁপে বাটা। পেঁপে বাটা দিলে মটনটা সুসিদ্ধ হয়। আমি মটন কখনোই প্রেশার কুকারে করি না, কড়াইয়ের মধ্যেই করি। দুই চামচ দিচ্ছি নুন। এবার ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। মটন রান্নার থেকে বিরিয়ানি করা অবধি আমি কয়েকটা টিপস আপনাদেরকে দেব। প্লিজ আপনারা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট তো আপনাদের কাছে আশা করতেই পারি। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবার দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো। এবার আবার একটু ভালো করে মাখিয়ে নিয়ে আমি ঢেকে রাখবো এক ঘন্টার জন্য। এখানে আমি সাড়ে সাতশো গ্রাম সিদ্ধ বাসমতি চাল নিচ্ছি। একদম সরু একটা বাসমতি চাল পাওয়া যায়, সেই চালটাকে সাড়ে সাতশো গ্রাম নিয়ে ভালো করে ধুয়ে দুই ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। দেখুন একদম সরু। যারা বিরিয়ানির চাল সিদ্ধ করতে গিয়ে বুঝতে পারেন না কতটুকু সিদ্ধ করতে হবে, তাদের পক্ষে এই সিদ্ধ বাসমতি চালটাই ভালো। এখানে তিনটে বড় সাইজের আলুকে আমি কেটে নিয়েছি। আর এখানে জল দিলাম কড়াইতে, জল দিয়ে আলুটাকে সিদ্ধ করে নিচ্ছি। একটু নুন আর অল্প একটু ফুড কালার দিয়ে সিদ্ধ করে নেব। এখানে কড়ার মধ্যে আমি রিফাইন্ড অয়েল দিলাম হাফ, আর হাফ দিলাম সর্ষের তেল। এবার আমি দুটো পেঁয়াজকে কুচিয়ে রেখেছিলাম লম্বা লম্বা করে, এবার বেরেস্তা ভেজে নেব। একটুখানি চিনি দিয়ে আমি বেরেস্তাটাকে ভেজে নেব, তাহলে তাড়াতাড়ি ভাজা হবে আর মচমচে হবে।
বেরেস্তাটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। বেরেস্তাটাকে উঠিয়ে নেওয়ার পর আমি সিদ্ধ আলুটাকে ওই তেলের মধ্যেই ভেজে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো তেজপাতা, আর দিলাম তিনটে লবঙ্গ, তিনটে ছোটো এলাচ আর একটা বড় এলাচ কে ফাটিয়ে আমি দিয়ে দিলাম, আর দুই ইঞ্চি দারচিনি। এবার মশলাটা ভাজা হওয়ার পর দুটো পেঁয়াজ কুচো দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আমি খুব বেশি তেল দিইনি, কারণ ওই যে মটনের চর্বিটা দিয়েছিলাম ওর থেকেই অনেকটা তেল বেরোবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি মটনটাকে। মটনটা দিয়ে এবার আমি কষিয়ে নিচ্ছি। বেশ খানিকটা সময় ধরে ঢেকে ঢেকে আমি কষিয়ে নেব। এবার আমি মটনটাকে ঢেকে দিচ্ছি। আমি কিন্তু কড়াইয়ের মধ্যেই রান্না মটনটাকে করব, কোনো প্রেশার কুকারে দেব না। একটু জায়ফলের গুঁড়ো দিয়ে দেবো, তাতেই দেখবেন মটনটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এবার আমি হাফ চামচ দিলাম হলুদের গুঁড়ো, এক চামচ দিলাম জিরের গুঁড়ো, এক চামচ দিলাম ধনের গুঁড়ো, এক টেবিল চামচ দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর অল্প একটু কোয়াটার চামচ দিচ্ছি জায়ফলের গুঁড়ো। এই জায়ফলের গুঁড়োটার জন্যই মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। আর ওইদিকে পেঁপে বাটা দিয়েছিলাম, সেটা তো আছেই। আমি কখনো মটন প্রেশার কুকারে দিই না, কড়াইতেই সবসময় করে থাকি। সব রকম মশলা মিশিয়ে নেওয়ার পর আমি ঢেকে রাখছি। এবার ঢেকে ঢেকে মশলাগুলোকে কষিয়ে নেব। মটনটা সব মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসেছে। আর এবার দিয়ে দিচ্ছি একটুখানি চিনি, হাফ চামচ চিনি দিলাম। এবার দিলাম বিরিয়ানি মশলা এক চামচ।
দই দিয়েছিলাম, ওই জন্য চিনিটা দিলাম। আমি কিন্তু গরম মশলা এখানে আর দিচ্ছি না, গরম মশলা যা ফোড়নে দিলাম, এখন বিরিয়ানি মশলা দিলাম। দেখুন কত তেল ছেড়েছে, এই যে চর্বিটা দিয়েছিলাম চর্বিটার থেকেই এই তেলটা বেরিয়েছে। আধ ঘন্টা ধরে কষানোর পর মটনটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এবার একটুখানি ঝোল দিয়ে দিলাম। এবার আবার ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিট বাদে আমার রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। গ্যাস অফ করে দিয়ে আমি এবার ঢেকে রাখছি। এদিকে আমি একটা বড় হাঁড়ির মধ্যে জল ফুটতে দিয়েছিলাম, তিন টেবিল চামচ নুন দিয়েছিলাম আর দুটো ডিম সিদ্ধ দিয়েছি এর মধ্যে। এবার জলটা ভালোভাবে ফুটে গেছে, আমি এবার চালটাকে দিয়ে দেব। দেখুন চালটা ভিজিয়ে রেখেছিলাম কত জল দিয়ে, দুই ঘন্টা বাদে চালটা একদম শুকিয়ে গেছে, জলটা পুরো টেনে নিয়েছে। এই চাল কিন্তু একদমই ভেঙে যাবে না, একটু বেশি সিদ্ধ হলেও কোনো অসুবিধা নেই। দেখুন চালটা ভাঙছে না, একটু বেঁকে যাবে কিন্তু ভাঙবে না। এই সরু সিদ্ধ চালটা যত সময় ভিজিয়ে রাখবেন ততই এই চালটার থেকে ভালো ভাত হবে। আমি চালের মধ্যে আর কোনো রকম মশলাপাতি অ্যাড করছি না। চালটা পুরো দিয়ে আমি এবার ভালো করে সিদ্ধ করে নেব। এইট্টি পারসেন্ট সিদ্ধ করব। একটু বেশি সিদ্ধ হলেও এই চালটায় কোনো অসুবিধা হয় না। চালটা আমার এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ফ্যান ঝরিয়ে চালটাকে নিয়ে আসছি। ভাতটা ফ্যান ঝরিয়ে নিয়ে এসেছি। দেখুন কি সুন্দর সরু আর ঝরঝরে হয়েছে। বেশি সময় আমি ভিজিয়ে রেখেছিলাম, তার জন্যই এ ভাতটা সুন্দর হয়েছে। দোকানে কিন্তু এই চাল দিয়েই বিরিয়ানি করা হয়। হাফ কাপ গরম দুধের মধ্যে একটুখানি কেশর ভিজিয়ে নিচ্ছি। এটা অরিজিনাল কাশ্মীরি কেশর। মাংসের মধ্যে যে চর্বিটা দিয়েছিলাম সেই চর্বি যে তেলটা বেরিয়েছে, শুধু তেলটাকে আমি উঠিয়ে নিচ্ছি। এটা পরে আমি ভাতের মধ্যে দেব। একটা কাপের মধ্যে এক টেবিল চামচ নিচ্ছি কেওড়া জল, এক টেবিল চামচ নিচ্ছি গোলাপ জল। একটা ননস্টিকের প্যানের মধ্যে প্রথমে আমি মাটন আর ঝোল নিয়ে নিচ্ছি, তার উপরে আমি রাইসটা দিয়ে সাজাবো। এবার রাইসটা দিয়ে দিচ্ছি।
কিছুটা রাইস দিয়ে সাজিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি ঘরে তৈরি বিরিয়ানি মশলা। অনেক রকম বিরিয়ানি মশলা ট্রাই করেছি, কিন্তু তারপরে বাড়িতে আমি এই বিরিয়ানি মশলাটা বানিয়ে নিয়েছি। এবার আলু আর ডিম দিয়ে সাজিয়ে নিচ্ছি। এবার মটন দিয়ে দিচ্ছি। মটন দেওয়ার পর আবার রাইস দিয়ে দিলাম। এবার যে বেরেস্তাটা বানিয়ে নিয়েছিলাম সেই বেরেস্তাটাকে দিয়ে দিচ্ছি। আবার দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। এবার মটন থেকে যে তেলটা উঠিয়ে নিয়েছিলাম সেই তেলটা দিয়ে দিচ্ছি। এটার জন্য দেখবেন বিরিয়ানিতে খুব সুন্দর একটা কালার আসবে। এবার আমি দিয়ে দিচ্ছি দুধে ভেজানো কেশরটা। আমি কিন্তু কোনো ফুড কালার ইউজ করিনি। এবার দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো ঘি। এবার দিয়ে দিচ্ছি সেই গোলাপ জল আর কেওড়া জলের মধ্যে মিঠা আতর কয়েক ফোঁটা দিলাম, দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি। এই ঢাকাটা আমার এই প্যানেরই ঢাকা। এবার আমি ছোটো ওভেনের মধ্যে হাই ফ্লেম করে প্যানটাকে বসিয়ে পাঁচ মিনিট দমে রাখবো। পাঁচ মিনিট বাদে বড় ওভেনে আমি একটা তাওয়া গরম করে নিয়েছি, সেখানে এই প্যানটাকে বসিয়ে দিলাম। দশ মিনিট মিডিয়াম ফ্লেমে রাখার পরে গ্যাসটাকে অফ করে দিচ্ছি। আরও দশ মিনিট থাকবে তাওয়ার উপরে, তারপরে আমি সার্ভ করব। দশ মিনিট বাদে আমি প্যানটাকে নামিয়ে নিয়ে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর কালার এসেছে। আমি কিন্তু কোনো ফুড কালার দিইনি, শুধু যে মটনের মধ্যে তেলটা ছিল সেই তেলটা দিয়েছি। দেখুন তার জন্য কতটা সুন্দর কালার এসেছে। আমি এবার সার্ভ করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আজ তবে এখানে রাখছি, ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।